নমস্কার বন্ধুরা, property Information চ্যানেলে আপনার সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা সুন্দর মডেল বাংলো দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনারা আশেপাশে যত দেখতে পারবেন পুরোটাই মানে বাংলো হচ্ছে, দু কাটা, আড়াই কাটা, তিন কাটা, বিভিন্ন ধরনের প্লটের উপরে বাংলো হচ্ছে। সামনে খালি জায়গা আছে, দু কাটা, দেড় কাটা, বিভিন্ন ধরনের প্লট পেয়ে যাবেন। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ থেকে শুরু করে এখানে বিভিন্ন রেঞ্জের বাংলো পেয়ে যাবেন। আজকের যে বাংলোটা দেখাচ্ছি চোদ্দোশো আশি স্কোয়ার ফিট কনস্ট্রাকশান এরিয়া থাকবে, যার দাম থাকছে ফিফটি সিক্স ল্যাক্স। আমরা দেখে নেবো, তার আগে আপনাদের লোকেশানটা বলে দিচ্ছি, জোকাতে আছে। JoKA metro স্টেশন থেকে জাস্ট দশ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আজকের এই বাংলো প্রজেক্টটা রয়েছে। তো দেখুন, আমরা পুরোটা দেখাচ্ছি। বাংলো দেখে যদি ভালো লাগে, মনে করেন যে আপনারা বাংলো বুকিং করবেন, আমাদের ফোন নাম্বারে ফোন করে নেবেন। ডিসক্রিপশন বক্স এবং ভিডিও ডিসপ্লেতে আপনারা আমাদের নাম্বার পেয়ে যাবেন। তো আসুন দেরি না করে আমরা দেখে নিই। আমরা একদম হলে আছি। হল ঢুকে ডান দিকে কিচেন কাম ডাইনিং এরিয়া রয়েছে। এদিকে দেখতে পাবেন কিচেন কাম ডাইনিং এরিয়া। প্রত্যেকটা বাংলোতেই কার পার্কিং থাকবে একটা করে। তো বন্ধুরা, আপনারা দেরি না করে চলে আসুন এবং সামনাসামনি দেখলে কী হয়, অনেক ধরনের বিভিন্ন ধরনের ভ্যারাইটি দেখতে পারবেন আপনার অপশান। এটা বেডরুম, বেডরুম, এদিকে হল। হলটা দেখুন একদম পুরো স্কোয়ার কাটিংয়ে রয়েছে হলটা, প্লাস কিচেন ডাইনিংটাও আলাদা হয়ে গেছে, পুরো লিভিং এরিয়াটা দেখুন আলাদা, একদম স্কোয়ারে। এগিয়ে আসলে এখানে স্টেয়ার কেস রয়েছে, আমরা উপরে যাব। তার আগে এখানে একটা টয়লেট রাখা হয়েছে, টয়লেটটা আমরা দেখে নেবো। দেখুন বড় মাপের কিন্তু একটা টয়লেট থাকছে তলাতে, তলায় কিচেন, একটা টয়লেট থাকছে, একটা বেডরুম থাকছে। গাড়ি পার্কিং আউটসাইডে থাকছে, কেউ যদি গাড়ি পার্কিং কভার করতে চান সেটা কভারও হয়ে যাবে। আসুন আমরা উপরে গিয়ে দেখে নেবো। আমরা এই স্টেয়ার কেস থেকে উঠছি। প্রচুর বাংলো বন্ধুরা এখানে, বিএমসিটি প্রজেক্টের নাম। আমরা উপরে চলে আসলাম, আমরা ডাইনিং হলে চলে আসলাম। ডাইনিং হলে কিন্তু দারুণ একটা ব্যালকনি থাকছে, এটা ডাইনিং হলের সাথে ব্যবহার করতে পারবেন। দেখুন ব্যালকনিটায় চলে আসলাম আমরা, কত বড় দেখুন, চওড়া লম্বা একটা ব্যালকনি, একদম রোড ফেসিং ব্যালকনিটা। এখানে রোড ডেভেলপ হবে। এখানে একটা মানে সোসাইটির মধ্যে আপনারা এই বাংলোগুলো পাচ্ছেন, বিভিন্ন ধরনের অ্যামিনিটিস এখানে আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে একটা বেডরুমে চলে আসলাম, ব্যালকনির সাথে বেডরুমটা অ্যাটাচ রয়েছে। এদিকে একটা টয়লেট থাকছে। চোদ্দোশো আশি স্কোয়ার ফিট এরিয়া। এদিকে আরেকটা বেডরুম থাকবে, এটাও একটা সুন্দর ব্যালকনির সাথে থাকবে। দেখুন এখানে একটা এখানে একটা ওপেন ব্যালকনি রয়েছে। বন্ধুরা, আমরা আপনাদের যেসব কাটিং দেখাচ্ছি, আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতন কাটিং আপনারা নিজেরাও ডেভেলপ করতে পারবেন। তো বিভিন্ন ধরনের অপশান অ্যাভেলেবেল আছে। দেখলেন বেডরুমের সাথে এখানেও একটা বারান্দা, এদিকে একটা বারান্দা দেখলেন।
উপরে ছাদ থাকছে, স্টেয়ারকেস দেখুন, বিভিন্ন ধরনের বাংলো রয়েছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের বাজেট কম, তো কম দামেরও বাজেটে আপনারা দেখতে পারবেন। চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ বিভিন্ন ধরনের রেঞ্জের মধ্যে বাংলো পেয়ে যাবেন। এটা দু কাটা জায়গার মধ্যে ডেভেলপ করা রয়েছে, দেড় কাটার মধ্যে নিলে নো ডাউট আরও দাম কমে যাবে। দেখুন আমরা একদম ছাদে চলে আসলাম। তো এক একটা বাংলো রেডি করতে মোটামুটি সাত আট মাস সময় লাগে। তো আপনারা যদি সেরকম মনে করে হাতে টাইম থাকে এসে বাংলো বুক করতে পারেন। আট মাস ন মাস টাইম ধরে চলবেন, একদম বাংলো হ্যান্ড ওভার পেয়ে যাবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।